বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুর রশিদ দৌলতি, চেয়ারম্যান, 15 নম্বর ছনহরা ইউনিয়ন পরিষদ, পটিয়া, চট্টগ্রাম। সর্বপ্রথম আমি আমার এলাকার সর্বস্তরের জনসাধারণকে মোবারকবাদ জানাচ্ছি, যারা আমাকে দীর্ঘদিন এই দুঃসময়ে আমি জাতীয়তাবাদী চেতনার শক্তির সপক্ষের একজন কর্মী হয়ে যারা আমাকে এলাকার মানুষের সেবা করার জন্য সুযোগ দিয়েছেন, সেই আমার ছনহরা ইউনিয়নের সর্বস্তরের জনগণের প্রতি আমি মোবারকবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে যেই ফেসবুকের লাইভটা করার জন্য আসলাম, একটি মাত্র কারণ, আমি আজকে 2 দিন আমার অফিসিয়াল কাজে আমি ঢাকা শহরে অবস্থান করছি। হঠাৎ আজকে 11টার দিকে, 11টা 12টা এরকম হবে, দক্ষিণ জেলা বিএনপির একটা আইডি থেকে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে। আমি মেসেজটা খুশি মনে খুললাম এবং দেখলাম সেখানে আব্দুর রশিদ দৌলতিকে পটিয়ার বিএনপির সকল পদ হইতে অব্যাহতি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি সেই অব্যাহতি পত্রটা দেখলাম কারা সিগনেচার করেছেন, সেখানে দেখেছি আমাদের বর্তমান দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আবু সুফিয়ান সাহেবের একটা সিগনেচার। আমার কষ্ট লেগেছে। আবু সুফিয়ান সাহেব তো ওনার রাজনৈতিক কেরিয়ার খুব ভালো, উনি ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজকে এই পর্যায়ে এসেছেন, যদিও বা সে মহানগর রাজনীতি করেছেন। এখন বর্তমানে দক্ষিণ জেলা বিএনপির খ্যাত নেতা হিসেবে আবির্ভূত হয়েছেন। ধন্যবাদ। আমি দক্ষিণ জেলা নিয়ে কোনো কথা বলার আমার এখতিয়ার নেই। আমি যেই পটিয়ার বিএনপি থেকে আজকে অব্যাহতিপ্রাপ্ত হলাম, এই পটিয়ার বিএনপির কেন আমি অব্যাহতিপ্রাপ্ত হলাম, আজকে এটা ভাবার একটা বিরাট একটা বিষয় হয়েছে। আমি 2018 সালে বিএনপি যে কোনো একজন ব্যক্তিকে ধানের শীষ প্রতীক দিয়েছেন। আমরা মনে করেছিলাম আমার দল যখন সিদ্ধান্ত দিয়েছে, সে আঁধা হোক, আতুর হোক, ভালো হোক, যে হোক হোক, তার হাতে যখন ধানের শীষ প্রতীক পেয়েছে, আমরা তার জন্য নির্বাচনের প্রচারণায় একসাথে নির্ভয়ে নেমেছি। যার ধারাবাহিকতায় আমি আব্দুর রশিদ দৌলতি 2018 সালের সেই ডিসেম্বর মাসে গ্রেপ্তার হয়েছি।
যে আমি জেলখানার মধ্যে ওই সময় আমরা কত কষ্ট পেয়েছি, এটা ব্যক্ত করতে পারবো না। কিন্তু আমি আমার বাপের সম্পত্তির জন্য জেলে যাই নাই, আমার মার সম্পত্তির ভাগের জন্য জেলে যাই নাই, বা আমার কোনো ব্যক্তিগত সম্পত্তির জন্য আমি জেলে যাই নাই। কিন্তু সেদিন 2018 সালে সে জেলে গিয়েছিলেন একমাত্র দলের স্বার্থে, দলের জন্য কাজ করতে গিয়ে আমরা জেল খেটেছিলাম। সেই দল কাকে মনোনয়ন করছিল, কার জন্য আমরা করেছিলাম? কিন্তু আজকে ভাবার একটা বিষয়, জাতীয়তাবাদী দল বিএনপি পটিয়ার বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে এই পটিয়ার একটা ইতিহাস ঐতিহ্য রয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে অদ্যাবধি দক্ষিণ চট্টগ্রামের এবং চট্টগ্রামের রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই পটিয়াবাসী। সেই পটিয়ার জাতীয়তাবাদী দল 78 থেকে শুরু করে, জাগ দল থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত পটিয়া কাদের হাতে, কারা এই পটিয়াকে এই অবস্থানে এনেছেন এবং কে এই পটিয়াকে আজকে 2-4 বছর ধরে ধ্বংস করেছেন? সবাই আমরা নিশ্চুপ, কারণ আমার পোস্ট চলে যাবে, আমার পদবি চলে যাবে। আপনাকে রাস্তাঘাটে গেলে টোকাই ছেলে ফেলে দিয়ে আপনার শার্ট প্যান্ট ছিঁড়ে দিবে, আপনাকে মারবে, আপনাকে হামলা করবে। এখন জাতীয়তাবাদী চেতনার সমস্ত শক্তি নিশ্চুপ। বীর পশবনীর পটিয়ার সন্তান কখনো নিশ্চুপ হতে পারে না। তার ধারাবাহিকতায় আমি আব্দুর রশিদ দৌলতী আমার বিরুদ্ধে মিথ্যা একটা অপবাদ দিতে গিয়ে, সেই অপবাদের প্রতিবাদ করতে গিয়ে গত 2 দিন আগে সেই খাতুনগঞ্জে সেই নেতার অফিসে 40 জন বক্তব্য রেখেছে, 40 জন নেতাকর্মী আমাদেরকে গালি দিয়ে বক্তব্য রেখেছে। আমার আফসোস লাগে, আমি ওই জন্য প্রতিবাদ করি নাই। হায়রে, যারা আজকে আমাদেরকে গালি দিয়ে বক্তব্য রেখেছেন, এরা কারা? এরাও তো আমাদের ভাই। আমাদেরকে পটিয়া গেলে এই করবে, সনারা গেলে এই করবে, মারবে, ধরবে, বিভিন্ন ধরনের কথাবার্তা, যা স্পষ্ট রেকর্ড শত শত মানুষের হাতে রয়েছে। দুঃখের বিষয়, যারা এখনো জানেন নাই পটিয়ার বিএনপি ইতিহাস আমরা পড়েছিলাম, আমাদের জন্মের আগেরগুলো বলবো না, আমরা দেখেছি, ইতিহাস পড়েছিলাম। এই পটিয়ার বিএনপির জন্য কারা শ্রম দিয়েছেন, আমরা এখনো ইতিহাস পড়ে উদ্বুদ্ধ হই, অনুপ্রাণিত হই। আমাদের সেই সাবেক এমপি নজরুল ইসলাম চৌধুরীর এই পটিয়ার বিএনপি, আমাদের পটিয়ার বিএনপি বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক বদিউল আলম চৌধুরীর বিএনপি, আমাদের পটিয়ার বিএনপি মরহুম আলহাজ এম এ রহিমের বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপি এটিএম মহিবুল্লাহ চৌধুরীর হাতে গড়া বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপি মরহুম নুরুল ইসলাম চৌধুরীর বিএনপি, আমাদের পটিয়ার বিএনপি মরহুম নুরুল কাদের চৌধুরীর বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপি সাবেক মেয়র মোহাম্মদ আলীর বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপি মোহাম্মদ আলী কুসুমপুরীর বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপির জন্য যিনি অর্থ এবং শ্রম মেধা দিয়েছেন, জাগিয়ে তুলেছেন, আমাদের সাবেক এমপি সালেহ গ্রুপের কর্ণধার, যিনি রাজনীতি করতে গিয়ে সবকিছু বিসর্জন দিয়েছেন, সালেহ আহমদ চৌধুরীর সুযোগ্য সন্তান, সাবেক এমপি মরহুম শাহনওয়াজ চৌধুরীর এমপির বিএনপি, আমাদের এই পটিয়ার বিএনপি, গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল এমপির বিএনপি, যাকে আমরা পটিয়া থেকে নির্লোভ নির্দ্বিধায় ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিলাম, সেই গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল পটিয়ার পক্ষ হয়ে কথা বলতে গিয়ে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছিলেন, যাকে নিয়ে আমরা রাজনীতিতে গর্ব করেছিলাম, সেই গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েলের বিএনপি। আমাদের এই পটিয়ার বিএনপি আলহাজ ইদ্রিস মিয়ার অর্থের শ্রমের বিনিময়ে অর্জিত বিএনপি। আমাদের পটিয়ার বিএনপি মরহুম মুজাফফর আহমদ চৌধুরীর শ্রমের বিনিময়ে অর্জিত বিএনপি। পটিয়ার বিএনপি এখনো আসে নাই। এখন আমাদের মনে পড়ে সেই ছাত্রনেতার হুঙ্কার। আমরা ভালো সংগঠক দেখেছিলাম, ছাত্রনেতা হিসেবে সবুর রোডে গেলে বসে থাকতাম কাজী।